চলন্ত বাসে যুবতীর সঙ্গে কু আচরণ কাণ্ডে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি পুলিশের ভূমিকাকে কুর্নিশ জানিয়ে পীড়িতার পাশে দাঁড়ালেন কংগ্রেসের যুবা ব্রিগেড। সিভিল হাসপাতালে উপস্থিত হয়ে যুবতীর স্বাস্থ্যের খোঁজ খবর নিয়ে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন কংগ্রেসের যুবনেতা শাহনওয়াজ আহমেদ এবং জেলা যুব কংগ্রেসের প্রশাসনিক সাধারণ সম্পাদক রাজন চৌধুরী। লজ্জাজনক ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়ে এই কাণ্ডে কাউকে রেয়াত না দিতেও দাবি তুলেছেন কংগ্রেসীরা। ঈদ উপলক্ষে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার শ্রীগৌরী সরকারি হাসপাতালে রোগীদের মধ্যে ফলমূল এবং মিষ্টান্ন বিতরণ করে গরিব দুস্থদের সঙ্গে ঈদের আনন্দ ভাগ করে নিলেন 26-এর বিধানসভা ভোটে উত্তর করিমগঞ্জ আসনে কংগ্রেসের প্রার্থিত্ব প্রত্যাশী বিশিষ্ট সমাজসেবী ও যুবনেতা শাহনওয়াজ আহমদ সহ যুবা বাহিনী। গতকাল সন্ধ্যায় কংগ্রেসের যুবনেতা শাহনওয়াজ আহমেদ এবং রাজন চৌধুরীর নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল করিমগঞ্জ সিভিল হাসপাতালে উপস্থিত হয়ে যুবতীর স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়ার পাশাপাশি কথা বলেন যুবতীর পরিবারের সঙ্গে। সব ধরনের সাহায্য সহযোগিতার পাশাপাশি সুবিচার পেতে পাশে থাকার বার্তা দেন তারা। পরে শাহনওয়াজ আহমেদ এবং রাজন চৌধুরী সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে নিন্দনীয় এই ঘটনায় করিমগঞ্জ পুলিশ সুপার তথা শ্রীভূমি জেলার পুলিশ সুপার পার্থপ্রতিম দাস যে তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করে পুরো ঘটনাটি সামাল দিয়েছেন, তার ভূয়সী প্রশংসা করে পুলিশের সময় উপযোগী পদক্ষেপে ঘটনা ঘিরে কোনো সাম্প্রদায়িক রং ছড়ায়নি বলেও দাবি করে নিখুঁত তদন্তের মাধ্যমে জঘন্য এই অপরাধে জড়িত কাউকে রেহাই না দিতে পুলিশ প্রশাসনকে আর্জি জানিয়েছেন। এদিকে সদ্য সম্পন্ন ঈদ উল ফিতর উপলক্ষে সমন্বয় এবং সম্প্রীতি সুদৃঢ় করার লক্ষ্যে গতকাল উত্তর করিমগঞ্জ বিধানসভা আসনে কংগ্রেসের মনোনয়ন প্রত্যাশী শাহনওয়াজ আহমেদ কংগ্রেসের একটি যুবা টিমকে সঙ্গে নিয়ে জেলার শ্রীগৌরী হাসপাতালে উপস্থিত হয়ে গরিব দুস্থদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি রোগীদের ফলমূল এবং মিষ্টান্ন বিতরণ করে ঐক্য ও সমন্বয়ের বার্তা দিয়েছেন। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা যুব কংগ্রেসের প্রশাসনিক সাধারণ সম্পাদক রাজন চৌধুরী, ওবিসি সেলের চেয়ারম্যান কয়েস আহমেদ, জেলা ইয়ং ব্রিগেড সেবা দলের সহসভাপতি জুনাইদ আহমেদ, সাধারণ সম্পাদক আবিদ চৌধুরী ও মিডিয়া সেলের জাহান চৌধুরী প্রমুখ।
সর্বপ্রথম আমি আমার এসপি মহোদয়ের ধন্যবাদ জানাই। কালকে যে দেখেন, অপরাধীর কোনো জাত ধর্ম হয় না, অপরাধী সে অপরাধী। কালকে একটা অপরাধী যে কুকাজটা করছে, এই কুকাজের ধরনের দুইটা সমাজে একটা হিন্দু মুসলিমের যে একটা মানে বিশৃঙ্খলা যেটা সৃষ্টি হইতো আসলো, এটা আমরা করিমগঞ্জ পুলিশে এবং আমার এসপি মহোদয়ের আমি ধন্যবাদ জানাই। তান অগন্তুক প্রচেষ্টা এবং তান চেষ্টায় আজকে এই যে হিন্দু মুসলিমের যে ভ্রাতৃত্ববোধটা আছে, এটা বজায় রাখা গেছে। এটা কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা শহরো হইছে না। এবং বিশেষ করে আমার হিন্দু সংগঠনের যারা ভাই আছে, তারাও ধন্যবাদ জানাই যে তারাও সব একভাবে ঐক্যবদ্ধ হইয়া যারা দোষী, দোষীরে তারা শাস্তি দেওয়ার আহ্বান করছে। নিরীহ কোনো মানুষের লগে কোনো কোনো প্রবলেম বা কোনো হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ এখানে হইছে না। এটার লেগে আমি এসপি সাহেবরে আবারও ধন্যবাদ জানাই। এবং আমি একটা জিনিস কইতে চাই, দেখুন, আমরা ভারতবর্ষে বাস করি, আর ভারতবর্ষরে আমরা মার মর্যাদা দেই। এখানে নারীর লগে যখনই নির্যাতন হইব, কোনো মতেই আমরা এটা মানিয়ে নিতাম না। সে যেই ধর্ম হোক, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, সর্বপ্রথম এই নারী, এই মাতৃগর্ভ থেকে যেহেতু আমরা জন্ম, মাতৃরে সবের আমরা সম্মান দেওয়া উচিত। এবং ভারতবর্ষে যখন আমরা বাস করি, আমরা যেভাবেই হোক এই আসামিগুলারে কঠোর থেকে কঠোর যাতে শাস্তি দেওয়া হোক, এটার আমি দাবি জানাই। এবং এটার সঙ্গে আমার কালকেও এসপি স্যারের সঙ্গে কথা হয়েছে, আজকেও এসপি স্যারে আমারে জানাইছেন যে দুইজন আসামি তাইন ধরছেন এবং আগামী দিনে এটার সঙ্গে যে যে জড়িত আছে সবরে ধরা হইব এবং কঠোর শাস্তি দেওয়া হইব, এটাতে যাতে কোনো কম্প্রোমাইজ না হয়। যেহেতু আমরা নারী লইয়া কথা হইব, আমরা মা বোনটার লগে কথা হইব, আমরা কোনোদিন ওইটারে কম্প্রোমাইজ করতাম না। এটা লেগে যেখানে যাইতে লাগে সেখানে যাইমু, যে দরজাত দাঁড়াইতে লাগে, যে আন্দোলন করতে লাগে আমরা আন্দোলন করমু। আমরা আবারও এসপি স্যারে অশেষ ধন্যবাদ জানাই যে তাইন অত কম সময়ের মধ্যে এই আসামিগুলারে ধরছেন এবং এটার সঙ্গে আরো যারা জড়িত আছে তারাও যাতে অতি সত্বর ধরা, এটাই আমার দাবি। ধন্যবাদ।
করিমগঞ্জ সিভিল হাসপাতালে আমরা এসেছি এবং আমরা যে কালকে যেটা ঘটনা হয়েছে, তো আমরা প্রথমে এটার তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্কার জানাই। এরকম ঘটনা আমাদের করিমগঞ্জে আগে কখনো হয়নি যে মানে ওপেন রাস্তার মধ্যে একজন মহিলার শ্লীলতাহানি করার চেষ্টা হয়েছে চলন্ত একটা গাড়ির মধ্যে, সেটা মানে নিন্দা জানানোর ভাষা নেই। তো গতকালকে এটা নিয়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি মানে হওয়ার একটা উপক্রম ছিল, কিন্তু করিমগঞ্জের পুলিশ প্রশাসন এবং পুলিশ অধীক্ষক মহাশয় অতি সুন্দরভাবে এটা ট্যাকল দিয়েছেন, সেটার জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাই। এবং আজকেও মানে কম সময়ের মধ্যে করিমগঞ্জ পুলিশ যে দুইজন আসামিকে গ্রেফতার করতে পেরেছে, এবং এসপি সাহেবের সঙ্গে আমার প্রদেশ কংগ্রেসের সম্পাদক আমার শাহনাজ ভাইয়ের কথা হয়েছে। উনি জানিয়েছেন যে উনি আর যে বাকি যারা আসামি আছে উনি ধরতে মানে এই আসামিদের গ্রেফতার করতে তৎপরতা চালিয়ে যাচ্ছেন। তো আমরা এইমাত্র এই পীড়িতা যে বোন আছে, আমরা বোনের সঙ্গে দেখা করে আসলাম এবং ওনার বাবাও ছিলেন সেখানে।